পরে প্রশ্ন হলো, মুসাফির সফর থেকে ফিরে নিজ এলাকায় প্রবেশ করলেই পুরো সালাত আদায় করবে, নাকি নিজ ঘরে ফেরার পর পুরো আদায় করবে? খুব দরকারি একটা প্রশ্ন। ধরুন আপনি এই গ্রামের বাসিন্দা, আপনি এখান থেকে ঢাকায় গেছেন সফরে একটা কাজে, কাজ শেষ করে আপনি ঢাকা থেকে ফিরে আসছেন। এখন আপনি ঢাকা থেকে ফিরে আসার পর আপনার গ্রামের, আপনার এলাকার এরিয়ার ভিতরে ঢুকছেন, ঢুকে নামাজ পড়বেন। আপনি এখনো ঘরে আইসা পৌঁছান নাই। সফরে থাকলে তো কসর করা লাগে, জোহর, আসর এবং এশা, এগুলো চার রাকাতেরটা কয় রাকাত? দুই রাকাত। এখন আপনি আপনার এলাকায় ঢুকছেন কিন্তু বাড়ি পর্যন্ত যান নাই, আপনি কি কসর পড়বেন না পুরা পড়বেন? এ হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো, আপনি যদি নিজের এলাকার এরিয়াতে প্রবেশ করে যান তাহলে পুরো নামাজ পড়বেন, কারণ আপনি এলাকার এরিয়া থেকে বাহির হইলে কসর শুরু, সফরের সুবিধা শুরু। ওই এলাকার এরিয়াতে ঢুকে গেছেন তখন কসরের সুবিধা শেষ, আপনি পুরো নামাজ পড়তে হবে। নিজের বাড়ি পর্যন্ত গেলে পুরো নামাজ পড়বেন, ব্যাপারটা এরকম না। যেই এরিয়া থেকে বের হলে কসর শুরু হয়েছে, সফর শুরু হয়েছে, ওই এরিয়ার ভেতরে প্রবেশ করলেই কি হয়ে গেল, তিনি মুকিম হয়ে গেলেন এবং পুরো নামাজ পড়বেন। ধরুন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এলাকার মানুষ আপনি, আপনি সফর করে চট্টগ্রাম গেছেন, চট্টগ্রাম থেকে আপনি আপনার বাসা উত্তরা বা টঙ্গী ওইদিকে, আপনি হয়তো উত্তরার এলাকাতে ঢুকে গেছেন, এখন নামাজ পড়তেছেন, আপনি পুরো নামাজ পড়বেন, কারণ আপনি আপনার এলাকাতে প্রবেশ করে গেছেন। কথা কি বুঝাতে পারছি?